আমি এই মুহূর্তে নৈহাটির যে ফেরিঘাট রয়েছে ফেরিঘাটেতে রয়েছে। এখানে আজকে চলছে বড়মার দণ্ডি খাটা। আমার পিছনে আমি দেখতে পাচ্ছি গঙ্গার ঘাট থেকে অসংখ্য ভক্ত এভাবে দণ্ডি খেটে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রয়েছে ফেরিঘাট, সেই ফেরিঘাটে থেকে অসংখ্য ভক্ত এভাবে দণ্ডি খেটে বড়মার মন্দিরের উদ্দেশ্যে তারা এগিয়ে যান। দেখতে পাচ্ছি ভক্তদেরকে দণ্ডি কেটে এভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে বড়মার মন্দিরের উদ্দেশ্যে। তাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা জানাতে জানাতে সবাই এগিয়ে চলেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এটাই রয়েছে সেই ফেরিঘাট। ফেরিঘাটের থেকে অসংখ্য মানুষ এভাবে দণ্ডি কেটে বড়মার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আজ ভোর থেকে শুরু হয়েছে দণ্ডি খাটা, কিন্তু দুদিন আগের থেকেই সবাই দণ্ডি খেটে এভাবে এখান থেকেই আস্তে আস্তে এগিয়ে চলেছে। আমরা দেখতে পাচ্ছি এখানেতে গঙ্গার পুজো করা হচ্ছে এবং করজোড়েতে প্রার্থনা জানানো হচ্ছে ভক্তদেরকে। এখানেতে ভক্তরা সবাই স্নান করে নিচ্ছেন, স্নান করেতে গঙ্গা পুজো করছেন। গঙ্গা পুজো করার পর তারপর তাদের যে মনস্কামনা রয়েছে মনস্কামনা জানিয়ে তারা এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। দণ্ডি খাটতে খাটতে যে যা মানসিক করেন বা মানসিক পূরণ হলে তারা সবাই এসে এভাবে দণ্ডি কেটে তাদের প্রার্থনা মায়ের কাছে জানান। এই রইল সেই ঘাট, যে ঘাটেতেই হয় বড়মার বিসর্জন। বিসর্জনের সময় এখানেতে তিল ধারণের জায়গা থাকে না, প্রচুর সংখ্যক মানুষ এখানেতে ভিড় জমান বিসর্জনের সময়। আমরা এদিকেতে দেখতে পাচ্ছি যারা দণ্ডি খাটছেন তারা এভাবে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। এই গঙ্গার ঘাট থেকেই শুরু হয় দণ্ডি খাটা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাইকি করে সমস্ত অনুষ্ঠান অ্যানাউন্স করা আছে। দেখতে পাচ্ছি গঙ্গার জল নিয়ে চলে এলেন, তারপর গঙ্গার জলের ছিটে দেওয়া হচ্ছে প্রত্যেকবার ওঠার সময়। এভাবেই দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। যারা দণ্ডি খাটছেন তাদের সাথে যে সমস্ত মায়েরা, বাবারা এবং ভাইয়েরা, বোনেরা এসেছেন তারা সবাই এভাবে জল দিতে দিতে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। আম পল্লবে করে জল দেওয়া হচ্ছে। এভাবে অসংখ্য ভক্ত, ছোট শিশু থেকে বয়স্ক সবাই, ছেলে থেকে মেয়ে সবাই এভাবে দণ্ডি খাটতে খাটতে পৌঁছে যান বড়মার মন্দিরের উদ্দেশ্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ওখানেতে দেখতে পাচ্ছি একটা লঞ্চ, ঘাটের মধ্যে লঞ্চ এসেছে এবং সেই লঞ্চে করে মানুষজন ওপারেতে সবাই চলে যাচ্ছেন। যারা বড়মার মন্দিরে এসেছিলেন বা বড়মার পুজো দিতে এসেছিলেন বা দণ্ডি খাটতে এসেছিলেন তারা সবাই এখান থেকে আসেন। আমরা দেখতে পাচ্ছি দণ্ডি খেটে খেটে সবাই এগিয়ে চলেছেন।
এখানেই রয়েছে গঙ্গার ঘাট, গঙ্গার জল, গঙ্গার জলে গঙ্গা পুজো করে গঙ্গার ঘাটেতে স্নান করে সবাই এভাবেই দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যান বড়মার মন্দিরের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছি আমি ভক্তদেরকে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যেতে বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এক সত্যি বিরল দৃশ্য, অপূর্ব দৃশ্য। যাতে কারো অসুবিধা না হয় সেদিকটাও খেয়াল রাখতে হবে। সেই জন্য যারা দণ্ডি খাটছেন তাদের কোনো অসুবিধা হওয়া চলবে না। তারা বড়মার ভক্ত, বড়মা সবাইকে কৃপা করুন এই কামনাই জানাই। বড়মার কাছে নিজের মনের প্রার্থনা জানিয়ে প্রত্যেকে এগিয়ে চলেছেন। সূর্য প্রণাম করে বড়মাকে প্রণাম করে তারা এগিয়ে চলেছেন বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। অসংখ্য ভক্ত এভাবেই বড়মার মণ্ডপের উদ্দেশ্যে এগিয়ে চলেন। এই রয়েছে সেই গঙ্গার ঘাট। গঙ্গার ঘাট থেকে সবাই গঙ্গা স্নান করে বড়মার উদ্দেশ্যে এগিয়ে চলেন। এখন গঙ্গার জলেতে ভাটা রয়েছে, সেই জন্য জলের পরিমাণ একটু কম রয়েছে। সবাই এখান থেকেই শুরু করেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে দণ্ডি খাটার জন্য এবং বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মূল মণ্ডপে গিয়ে তাদের দণ্ডি খাটাটি শেষ হয় এবং পুজোটি শেষ হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি ভক্তদেরকে এভাবে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যেতে বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। অ্যানাউন্স করা হচ্ছে ঘাটের মুখেতে ভিড় না করার জন্য। যারা স্নান করবেন না তারা এখানেতে অযথা অপেক্ষা না করে তারা মণ্ডপের উদ্দেশ্যে এগিয়ে গিয়ে বড়মার দর্শন করে তারপর তারা বাড়ির উদ্দেশ্যে এগিয়ে চলুন, এই কামনাই জানানো হচ্ছে। দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এভাবে আসছেন এবং তারা প্রণাম জানিয়ে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এক সত্যিই বিরল দৃশ্য।
আপনারা নৈহাটির যে ফেরিঘাট রয়েছে, গঙ্গার ঘাট রয়েছে, গঙ্গার ঘাট থেকে সরাসরি দেখছেন দণ্ডি খাটা। এখান থেকে দণ্ডি খাটা শুরু হয়। এখানেতেই সবাই গঙ্গা স্নান করে, পুণ্য স্নান করে, গঙ্গা পুজো করে বড় মার কাছে তাদের মনস্কামনা জানিয়ে দণ্ডি খাটা শুরু করেন। দেখতে পাচ্ছি ভক্তদেরকে এভাবেই দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যেতে। ঠিক এই জায়গা থেকে দণ্ডি খাটা শুরু হয়। স্নান করে প্রথমেতে এই জায়গায় দণ্ডি খেটে তারা আস্তে আস্তে এগিয়ে যান। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এখানেতে গঙ্গার যে ঘাট রয়েছে, ঘাট থেকে মা ছেলে, মা মেয়ে, ছেলেরা মেয়েরা, বয়স্ক মায়েরা সবাই এভাবে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে চলেন। আমরা উলুলার শব্দ শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত এভাবে দণ্ডি খেটে মায়ের কাছে মনস্কামনা জানিয়ে তারা এগিয়ে চলেছেন বড় মার মণ্ডপের উদ্দেশ্যে। মন্দিরেতে প্রণাম করে, মণ্ডপেতে প্রণাম করে তারপর তারা পৌঁছে যাবেন মূল যে মণ্ডপটি রয়েছে মণ্ডপের সামনে। আমরা গঙ্গার ঘাটেতে রয়েছি। সূর্যকে প্রণাম করে, গঙ্গাকে প্রণাম করে, বড় মাকে প্রণাম করে এভাবেই তারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। ছেলে মেয়ে সবাই এভাবেই এগিয়ে যায়। ভোর থেকেই শুরু হয়েছে এই দণ্ডি খাটা। অ্যাকচুয়ালি শুরু হয়েছে দুদিন আগের থেকে। যারা গঙ্গা স্নান করছেন না তারা গঙ্গা জল মাথায় নিয়ে নিচ্ছেন। আমিও গঙ্গা জল মাথায় পেয়ে গেলাম। দেখতে পাচ্ছি এখানেতে গঙ্গার পুণ্য স্নান করে এভাবে এখান থেকে তারা এগিয়ে চলেছেন দণ্ডি খাটার জন্য। এই সেই ঘাট, যে ঘাট থেকেই শুরু হয় দণ্ডি খাটা। এভাবেই হাজার হাজার ভক্ত এখান থেকে দণ্ডি খেটে এগিয়ে চলেন বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এক সত্যিই বিরল দৃশ্য। শুধুমাত্র বছরেতে কালী পুজোর দিনেই সকালবেলায় এই দৃশ্যটি দেখা যায়। এটি চলবে সন্ধ্যে ছটা পর্যন্ত। শুরু হয়েছে ভোর থেকে, দুদিন আগের থেকেও শুরু হলেও ভোর থেকে বেশি সংখ্যক মানুষ আসেন এখানে। তারা এভাবেই দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে চলেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি বড়মার যে মূল মণ্ডপটি রয়েছে মণ্ডপের দিকে, এবং যেতে যেতে আপনাদেরকে দেখাবো রাস্তায় ভক্তরা যেভাবে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। দেখতে পাচ্ছি এখানেতে গঙ্গার যে সমস্ত বালি পলি রয়েছে সেগুলো ভাটার সময় এখানেতে বেরিয়ে এসছে, সমস্ত কিছু এখানেতে রয়েছে, তার উপর দিয়েই চলেছে সবাই দণ্ডি খেটে। এখানেতেই হয় বড়মার বিসর্জন। এখন ভাটা চলছে, সেই জন্য জল অপেক্ষাকৃত কম রয়েছে। জোয়ারের সময় জল একটু বেশি হয়, তখন জলের ছিটা দিয়ে বড় মাকে চব্বিশ তারিখ চারটের সময় মণ্ডপ থেকে বার করা হবে, সাড়ে চারটের মধ্যে বিসর্জন কমপ্লিট করা হবে। এভাবেই সবাই দণ্ডি খেটে বড়মার কাছে তাদের মনস্কামনা জানিয়ে এগিয়ে চলেছেন। আমরা এগিয়ে চলেছি।
জয় বড়মার জয়। দেখতে পাচ্ছি একজন শিশুকে তার মায়ের সাথে এভাবে দণ্ডি খাটাতে খাটাতে নিয়ে যাওয়া হচ্ছে। মা দণ্ডি খাটছেন, মায়ের উপরে তার শিশু রয়েছে, পাশে তার পিতা দাঁড়িয়ে রয়েছে, পিতা বাচ্চাকে কোলে নিয়ে রয়েছে। তারাও এগিয়ে চলেছে সবাই মণ্ডপের উদ্দেশ্যে। সত্যিই বিরল দৃশ্য। প্রচুর সংখ্যক মানুষ এভাবে দণ্ডি কেটে বড়মার উদ্দেশ্যে এগিয়ে চলেন। বয়স্ক থেকে শিশুরা সবাই এভাবে দণ্ডি খাটতে খাটতে এগিয়ে যান। আমরাও এগিয়ে যাচ্ছি বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। এখানেতে দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত এভাবে দণ্ডি খাটতে খাটতে এগিয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি দেখছেন নৈহাটির ঘাট থেকে। যারা দণ্ডি খাটার জন্য সঙ্গে রয়েছেন তারা সবাই এভাবে গঙ্গার জল ছিটিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। আমরা দেখতে পাচ্ছি যারা ফটোগ্রাফার রয়েছে, ফটোগ্রাফাররা এখানেতে ছবি তোলার জন্য এখানেতে তারা অপেক্ষা করছেন।
একটি মোবাইল পাওয়া গেছে, যদি কারোর মোবাইল হয়ে থাকে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনি মোবাইলটি দিয়ে যাবেন।
এখানেতে তিল ধারণের জায়গা থাকে না বিসর্জনের সময়। এখন দণ্ডি খাটা চলছে। আমরা গঙ্গার ঘাট থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি বয়স্ক মায়েরা, বাবারা, ছেলেরা সবাই এভাবে দণ্ডি খেটে খেটে এগিয়ে যাচ্ছে। একজন ভাইকে দেখতে পাচ্ছি যে খুব দ্রুত দণ্ডি কেটে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ভিড়ে সবাইকে পিছনে ফেলে নিজের মতো জায়গা করে নিয়ে দ্রুত দণ্ডি খেটে এগিয়ে যাচ্ছে।
মুর্শিদাবাদ থেকে এসছেন প্রীতম শর্মা, মুর্শিদাবাদ থেকে এসছেন, মুর্শিদাবাদ থেকে এসছেন প্রীতম শর্মা।
এটিও সচরাচর দেখতে পাওয়া যায় না। বড় মার কৃপা, বড় মার কৃপা ছাড়া অন্য কিছুই নয়।
আপনি বড় মায়ের যে প্যান্ডেল আছে তার পাশে যে এটিএম আছে, এটিএম এর সামনে চলে যান।
বড় মা সবাইকে ভালো রাখেন, এই কামনাই জানাই।
লাইট গুলুরা, শ্যামরোডের মাইকটা একটু দেখো অনুগ্রহ করে।
আমরা
লাইট গুলুরা শুনতে যদি পাও, শ্যামরোড শ্যামরোডের মাইকটা একটু দেখো।
আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
শ্যামরোডের চোঙটা চলছে না, কমিউনিকেশনে অসুবিধা হচ্ছে, অনুগ্রহ করে একটু সহযোগিতা করো।
এখানেতে দেখতে পাচ্ছি এখানে জল দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি আমরা বড় মার মন্দিরের উদ্দেশ্যে।
অ্যাডভোকেট শ্বেতা ব্যানার্জি, অ্যাডভোকেট শ্বেতা ব্যানার্জি, আপনার পার্স সমেত একটি ব্যাগ পাওয়া গেছে, আপনি মন্দিরের মেন গেটের সামনে এসে আপনার ব্যাগটি নিয়ে যান।
যারা জল দিচ্ছেন তারাও সঙ্গে রয়েছেন, সঙ্গে চলছে অ্যানাউন্সও, জয় বড় মা, প্রণাম করি বড় মার ভক্তদেরকে।
অজিত পাল ব্যান্ডেল থেকে এসেছেন, আপনি ফেরিঘাটের টিকিট
আমরা এগিয়ে
শ্যামরোডের
কাউন্টারের কাছে
চলেছি বড় মার মন্দিরের উদ্দেশ্যে।
মাইকটা চলছে না, লাইট গুলুরা একটু দেখো তাড়াতাড়ি।
দাঁড়িয়ে যান, আপনার বাড়ির লোক টিকিট কাউন্টারে যাচ্ছে।
এই রইল সেই ফেরিঘাট। ফেরিঘাট থেকে সবাই দণ্ডি খেটে খেটে এদিকে এগিয়ে আসেন। এই জায়গাটাতে একটু উজান রয়েছে, তারপর এখান থেকে কার্পেট পাতা রয়েছে। এখানে সব ব্লু কালারের কার্পেট হয়েছে, ব্লু গ্রিন দুরকমই কার্পেট রয়েছে।
অদিতি পাল ব্যান্ডেল থেকে এসেছেন, আপনি ফেরিঘাটের টিকিট কাউন্টারে চলে যান, আপনার বাড়ির লোক ওখানে দাঁড়িয়ে আছে।
কার্পেটেতে জল দিয়ে ভিজিয়ে তারপর এভাবেতে দণ্ডি খেটে আস্তে আস্তে সবাই এগিয়ে চলেছেন।
অদিতি পাল ব্যান্ডেল থেকে এসেছেন, আপনি ফেরিঘাটের টিকিট কাউন্টারে ওখানে চলে যান। অদিতি পাল।
আমরাও এগিয়ে চলেছি।
প্রীতম শর্মা মুর্শিদাবাদ থেকে এসেছেন, প্রীতম শর্মা,
অনেকে আবার দণ্ডি খাটার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন গঙ্গার ঘাটের দিকে। আমরা গঙ্গার ঘাট থেকে বড়মার মন্দিরের দিকে যাচ্ছি।
প্রীতম শর্মা মুর্শিদাবাদ থেকে এসেছেন, আপনি মায়ের যে প্যান্ডেল আছে, প্যান্ডেলের পাশে এটিএম আছে, সামনে চলে যান।
এদিকেতে একটি মা কালীর মূর্তি রয়েছে। মা কালীর মূর্তিটি আপনাদেরকে দেখিয়ে দিই। অপরূপ রূপে মা কালীর মূর্তিটি একটু জুম করে দেখাচ্ছি।
মায়ের মণ্ডপের পাশে যে এটিএম আছে, এটিএম এর সামনে চলে যান, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
লেখা রয়েছে জয় বড় মা বলে। অপরূপ রূপে সজ্জিত মায়ের মূর্তিটি দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা মাতৃমূর্তিটি দর্শন করলাম, দর্শন করে আবার ভক্তদের দণ্ডি খাটার যে দৃশ্যটি রয়েছে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি।
হৃদয়পুর থেকে এসছেন বর্ণালী মন্ডল, হৃদয়পুর থেকে এসছেন বর্ণালী মন্ডল, আপনি মণ্ডপের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
এভাবেতে এখানেতে আলপনা দেওয়া চলছে, খুব সুন্দর হয়েছে আলপনাটা। লাল এবং সাদা রঙের আলপনা দেওয়া হচ্ছে এখানেতে। এখানেতে দেখতে পাচ্ছি বড় মার ভক্তদেরকে দণ্ডি কেটে আস্তে আস্তে এগিয়ে যেতে।
কাঁচরাপাড়া থেকে এসছেন রাজু চক্রবর্তী, কাঁচরাপাড়া থেকে এসছেন রাজু চক্রবর্তী, আপনার বাড়ির লোক মণ্ডপের সামনে অপেক্ষা করছে, আপনি মণ্ডপের সামনে চলে আসুন।
তারা সবাই যে যার মনস্কামনা জানাতে জানাতে এভাবেই দণ্ডি কেটে এগিয়ে চলেছেন। এখানেতে ব্লু কালার আর গ্রিন কালারের কার্পেটের জয়েন করা হয়েছে। এখান থেকে গ্রিন কালারের কার্পেট পাতা হয়েছে।
ভারতী চৌধুরী বাড়ি বাড়িগঞ্জে, আপনি বোঝা মণ্ডপে সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক দাঁড়িয়ে আছে।
এদিকেতে রয়েছে এখানে ব্রহ্মকালীর মন্দির। সেই ব্রহ্মকালীর মন্দির থেকে আমরা এসেছিলাম। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি এগিয়ে চলেছি এখানে বড় মার মন্দিরের উদ্দেশ্যে
ঠাকুরিয়া থেকে এসছেন রতিকা সামন্ত, ঠাকুরিয়া থেকে এসছেন রতিকা সামন্ত, আপনার বাড়ির লোক মন্দিরের গেটের সামনে অপেক্ষা করছে, আপনি মন্দিরের গেটের সামনে চলে আসুন।
এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছি ভক্তরা এভাবে দণ্ডি খাটতে খাটতে আস্তে আস্তে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এখানেতে আমরা ঘাট থেকে উপরে উঠে এলাম। ভক্তরা চলেছেন বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। আমিও চলেছি আপনাদেরকে সঙ্গে দেখাতে দেখাতে। এখানেতে একটি কালী প্রতিমা রয়েছে, যেখানেতে পুজো হচ্ছে। দেখতে পাচ্ছি ভক্তদের মাথায় অল্প করে জল দেওয়া হচ্ছে যাতে তাদের শরীরটি ঠান্ডা থাকে। এখানেতে কালী মূর্তিটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি ভূত রয়েছে এপাশে একটা, এপাশে একটা। এখানেতে দেবাদিদেব মহাদেব রয়েছেন। মহাদেব বুকের উপরে পা দিয়ে মা কালী রয়েছেন এখানেতে, অপরূপ রূপে সজ্জিত, দারুণ লাগছে। মা কালীর রূপটি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। বড়মার উদ্দেশ্যে যাওয়ার জন্য এভাবে অনেকগুলো কালী ঠাকুর এখানে দেখতে পাওয়া যায়। অরবিন্দ রোডে স্টেশন থেকে শুরু করে গঙ্গার ঘাট পর্যন্ত অনেকগুলোই এভাবে পুজো থাকে। এখানেতে দেখতে পাচ্ছি ভক্তদেরকে, তারা বড়মার কাছে মনস্কামনা জানিয়ে তাদের মনস্কামনা পূর্ণ হোক এই কামনাই জানাই বড়মার কাছে।
কাউন্টার গুলোতে একটু তাড়াতাড়ি পুজো নাও, কাউন্টার গুলোতে একটু তাড়াতাড়ি পুজো নাও, ফাস্ট ফাস্ট পুজো নিয়ে নাও, নিয়ে কুপন দিয়ে দাও, পুজো নিয়ে কুপন দিয়ে দাও।
তারা এগিয়ে চলেছেন বড়মার উদ্দেশ্যে, প্রণাম করে তারপরে এগিয়ে চলেছেন। এখানেতে দেখতে পাচ্ছি একজন বয়স্ক মাকে বড়মার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে তিনিও এগিয়ে চলেছেন বড়মার মণ্ডপের উদ্দেশ্যে।
সুদীপা দাস বাঁকুড়া থেকে এসছেন, দেবীজনের সামনে আপনার বাড়ির লোক দাঁড়িয়ে আছে।
তার একটু উঠতে অসুবিধা হচ্ছে, কিন্তু সে তবুও তিনি আস্তে আস্তে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে।
সুদীপা দাস বাঁকুড়া থেকে এসছেন, দেবীজনের সামনে আপনার বাড়ির লোক দাঁড়িয়ে আছে।
এক সত্যিই বিরল দৃশ্য দেখতে পাচ্ছি।
হ্যালো হ্যালো
বহু সংখ্যক ভক্ত এভাবে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে।
লাইট ব্লু শ্যামরোডের মাইক, হ্যালো হ্যালো, লাইট ব্লু বা শ্যামরোডের
দাদারা, ভাইয়েরা, বোনেরা সবাই এভাবে এগিয়ে চলেছেন। এদিকে দেখতে পাচ্ছি অসংখ্য বড়মার ভক্ত এভাবে এগিয়ে চলেছেন। এখান থেকে ভিড় হয়ে গেছে, যেখানে অসংখ্য সংখ্যক মানুষ রয়েছেন যারা এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। চলতে থাকুন, দেখতে থাকুন।
আর জ্যাম হয়ে যাচ্ছে, লোক ছাড়ো, যারা দণ্ডি কেটে আসছে তাদেরকে ছেড়ে দাও। পেছনে কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে।
এতক্ষণ আমরা দেখলাম বড়মার দণ্ডি খাটা, বড়মা নৈহাটির মন্দিরে গঙ্গার ঘাট থেকে বড়মার মণ্ডপ পর্যন্ত সবাই দণ্ডি কেটে এভাবে আসছে। ভিডিওতে আমরা দেখলাম ভক্তদের আবেগ, ভালোবাসা এবং ভক্তি। সবাই ভক্তি ভরে প্রণাম করে, গঙ্গা স্নান করে, গঙ্গা পুজো করে, সূর্য প্রণাম করে বড়মাকে তার মনস্কামনা জানিয়ে সবাই বড়মার মন্দিরের উদ্দেশ্যে, মণ্ডপের উদ্দেশ্যে দণ্ডি কেটে এভাবে আসে প্রত্যেক বছর। প্রচুর সংখ্যক মানুষ আসেন এখানেতে। এখানেতে আমরা একজন ভক্তকে দেখতে পাচ্ছি, তিনি ক্লান্ত, পরিশ্রান্ত। বড়মা তাকে তবুও সুস্থ রেখেছেন। একটু ঠান্ডা জল দিতেই তিনি সুস্থ হয়ে উঠলেন এবং উঠে বসতে বসলেন। একদম বড়মার মায়ের সামনে এভাবে তিনি শুয়ে পড়েছেন। এই শুধু বড়মার কৃপা এবং বড়মার ভালোবাসা। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বড় মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.